আমরা মেচো বাহিনী, আমরা কিন্তু ছুটে চলেছি নদীর উদ্দেশ্যে। সেখানে কি হবে জানি না। এই যে আমাদের সব গ্রুপ, ওই আর এক দুজন আছে। তো যাওয়ার পর আরো লোকেশন দেখাবো। আমাদের টিম একদম আমরা নেমে পড়েছি কিন্তু আমাদের জায়গা মতো। ওরে দারুণ জায়গা, নতুন নতুন জায়গা, সোমরা সোমরা সোমরা, হেভি লাগলো কিন্তু জায়গাটা। আমাদের কিন্তু সারাদিনের খাবার আমরা মুদিখানা দোকান থেকে শুকনো খাবার নিয়ে যাচ্ছি, যাতে করে কোনো প্রবলেম না হয়। আর আমরা দুটো টোটো ভাড়া করেছি, এই যে টোটো আর লাগেজপত্র সবই উঠে গেছে। চিনুদা আছে, পার্টনাররা রয়েছে, নতুন নতুন না, এরা পুরনো শিকারী, কিন্তু আমরা সব একসঙ্গে আজকে হয়েছি। এই যে একজন পার্টনার। সিজনের শুরুতে কিন্তু আমরা মজা করতে শুরু করে দিয়েছি। সিজন শুরু আর আমাদের মাছ ধরা শুরু। চলো, আমরা কিন্তু এখন পাহাড়ের ঢিবি দিয়ে নামছি, সবাই নেমে গেছে। এই যে আমার আর এক গ্রুপ, বাঁশবাগান, আর ওই যে আমাদের নৌকো দাঁড়িয়ে আছে। নদীর কাছাকাছি এসে গেছি। অনেক কষ্ট করে আসছি কিন্তু অনেক ভারী আমাদের ব্যাগগুলো। এই যে আমাদের যাত্রা শুরু হবে নৌকায় করে, বাইক, ট্রেন, এবার নৌকা। আর কত কি পাল্টাবো গো? আহ,
চিংড়ি মাছ।
বুঝলে জল বেড়েছে।
হ্যাঁ,
এর সরপুঁটি।
এধারটা
আরে বাহ,
দারুণ জিনিস দেখলাম।
দারুণ জিনিস, দারুণ জিনিস, গঙ্গার পুঁটি।
হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও
পুরো জলটা।
আমার হাতে দিয়ে দাও।
যেখানে মাছ খাচ্ছে সেখানে যাও।
কিছু বলা যাচ্ছে না, দেখা যাক।
এবার কিন্তু আমরা মেইন গঙ্গাতে ঢুকে পড়েছি, মোহনায় ঢুকে পড়েছি। এই দেখুন মেইন গঙ্গা, চারিদিকে গঙ্গার গঙ্গা, বিরাট জলাশয়।
ও সেই লাগছে কিন্তু।
না না, আমি এখানে এসে সবুজ দ্বীপে আছি।
আছে ওই তো জামা কাপড় এগুলো কি চালু আছে নাকি?
এখানে এই গো সবুজ দ্বীপে আছি। হ্যাঁ,
এইসব জায়গায় মাংস মাংস বসবে, হ্যাঁ সুন্দর জায়গা।
হেভি হেভি জমবে,
এগুলো কেমন লাগছে?
দারুণ জায়গা ও।
হ্যাঁ আরেকবার, মানে আরেকবার করবে, ভালো একদম ঠান্ডা। হ্যাঁ জ্বালাতেই পাটি ফাটি ওটা পরে।
বন্ধুরা আজকে অনেক কষ্ট করলাম কিন্তু কোনো মাছ পেলাম না, কারো একটা মাছ ওখানে পুরো নদীতে আমরা খবর পেলাম এ মাথা থেকে এ মাথা কোথাও মাছ হয়নি। যারা বড়শি দিয়ে ধরছে, হুইল দিয়ে ধরছে, আর যারা জেলে ভাই আছে তারা একটা দুটো করে ইলিশ মাছ পাচ্ছে, কারণ এই সময়টা ভালো সময় না নাকি শুনেছি, শুনতে পাচ্ছি আর কি এখানে এসে। তো এই দেখুন এই কাকা ইলিশ মাছ ধরেছে দুটো, সেই ইলিশ মাছ আমরা কিনে নিয়ে যাব। আর ওই দাদাও প্রায় ধরেছে দুটো তিনটে না কটা ধরেছে জানি না,
ঠিক আছে দিয়ে দেবো ভাই।
সেটা আমরা দেখবো। আর কি কি মাছ ধরেছে আমরা সব দেখবো আর কিনে নিয়ে যাবো আমরা।
কলটা দেখ,
দেখুন মাছগুলো কি জোরে ঘাই দিচ্ছে কিন্তু খাচ্ছে না।
দেখি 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 বড়টা দেখি। বড় কোথায়? এই যে
এ বিশাল বড় গো, দেখাও উঁচু করে দেখাও,
এই
চলে গেলে পয়সা ফেরত।
এই দুটো কত দেবো?
তিন
ছোটো দুটো, ছোটো দুটো কত দেবো? বড়টাই নেবে। কত সব?
300 টাকা বেশি,
হ্যাঁ, এসব না 300 টাকা। ওই ছোটো ছোটো কোনো কম।
কাকা বাজারে গেলে কিন্তু তোমরা এত এত বেচতে পারবে না।
200 টাকা দিচ্ছি, দিয়ে দাও।
ছোটোটা ছোটো না, বড় তাই তো।
মানে কাকা 50 টাকা দিয়েছে, 250 টাকা ঠিক আছে কাকা।
250 টাকা দিতে করুনি।
কাকা খাওয়ার জন্য কাকা ন্যায্য দাম বলেছে, এটা 250 টাকা। কাকা দিয়ে দাও। কিচ্ছু কিচ্ছু লস হবে না।
আবার অন্য সময় ধরে নেবা। টাকার সঙ্গে কিন্তু 250 টাকায় এই তিনটে মাছ আমরা বিট করলাম। আর মাছ কিন্তু দেখাতে পারলাম না বন্ধুরা, আমাদের খুব কষ্ট হয়েছে, মারাত্মক গরম আর এবং সন্ধ্যাবেলা হয়ে গেছে, আর এদিক থেকে মনে হচ্ছে বৃষ্টি আসবে।
ওই ওই ওখানেই হলো আমার প্যাকেট ছিল।
তো আমরা কিন্তু ইলিশ মাছ কিনে নিয়ে এখন বাড়ি পালাচ্ছি। এই দেখুন 250 টাকা,
কাকা ছুঁড়ে দাও উপর দিকে। হুম
250 রুপিয়া, 250 রুপিয়া, 250 রুপিয়া, দে দো দে দো দে দো, জলদি দে দো।
এ নাও দিয়ে দাও।
আহা আহা আহা, জলে চলে যাবে গো।
গঙ্গার ইলিশ, গঙ্গার ইলিশ।
কাকা রুইয়েস গো, কাকা রয়েস গো, ওরে রে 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 রে, কাকা 250 টাকা বিক্রি করে দিল আমাদের কাছে।
আর কিচ্ছু নেই। চল মানে এক দেখে এখন নিয়ে চলে যাই, পরে বাড়িতে নিয়ে তোমার কাছে নেই?
তো বন্ধুরা কিছুই দেখাতে পারলাম না, অনেক কষ্টের ব্যাপার, সিজনের শুরুতে এসে নিরাশ হয়ে বাড়ি ফিরছি আমরা।
এই তো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।